আসসালামু আলাইকুম, ST institute of mobile টেকনোলজির পক্ষ থেকে আমি শাহাদাত হাসান সাগর আপনাদের সাথে আছি। আজ আমরা আমাদের একজন স্পেশাল ব্যাচের স্টুডেন্টের সাথে কথা বলবো, যিনি আমাদের এখান থেকে কোর্সটি সম্পন্ন করেছেন। চলুন কথা না বাড়িয়ে তার সাথে কথা বলা যাক। হ্যাঁ প্লিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি আমাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে কিভাবে জানতে পেরেছিলেন?
এটা এক আমার বড় ভাইয়ের মাধ্যমে আমি এটা জানতে পারছি।
আচ্ছা, আপনার বড় ভাই কি আমাদের এখানে স্টুডেন্ট ছিলেন নাকি?
হ্যাঁ, এখানে কাজ শিখে গেছে।
আচ্ছা, আপনার আপনার বড় ভাই যিনি আমাদের এখানে স্টুডেন্ট ছিলেন প্রাক্তন, তো তার কাছ থেকে রেফার নিয়ে আপনি এখানে চলে এসেছেন।
হ্যাঁ, এখানে আমি আছি।
যাক, তো তার কাছ থেকে যতটুকু শুনেছিলেন যে আমাদের প্রতিষ্ঠানটা এরকম ওইরকম, তো আপনি কি ততটুকু পেয়েছেন এসে এখানে?
জি আলহামদুলিল্লাহ, আমি অটোকে পেয়েছি।
আচ্ছা, তো আপনার যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যটি কি এখানে আসার পর সফল হয়েছে কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমি সম্পন্ন করতে পারছি।
তো আপনার উদ্দেশ্য কি ছিল যদি জানতে চাই?
আমার উদ্দেশ্য ছিল আমি এখান থেকে ভালো মানের কাজ শিখতে গিয়ে আমি বা দোকানে গিয়ে কাজ করতে পারবো, এইটুকু উদ্দেশ্য ছিল।
আচ্ছা, আপনার উদ্দেশ্য ছিল যে এতটুকু কাজ শেখা যাতে যে আপনি বাইরে মার্কেট প্লেসে যে কাজ করতে পারেন।
মার্কেট লেভেলে কাজ করতে পারি, কাজ করতে পারি। জি।
যাক, তো এখন যদি আপনাকে একটা আননোন একটা র্যান্ডম একটা ফোন এনে আপনার হাতে দেওয়া হয় যে এই ফোনটার কি সমস্যা হয়েছে, সেক্ষেত্রে কি আপনি ফোনটার সমস্যা সমাধান করতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ পারবো,
শুধুই কি এটার প্রবলেম ফাইন্ড আউট করতে পারবেন নাকি সেই প্রবলেমটাকে সলভও করতে পারবেন?
সলভ করতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে যদি জানতে চাই যে আমাদের এখানে ট্রেনিং পরিবেশ বা আমাদের ট্রেনার সম্পর্কে যদি কিছু বলেন।
আপনাদের এখানে পরিবেশ অনেক সুন্দর, আর আপনার তেনারা অনেক ভালো, আমাদের অনেক ভালো কাজ শেখায়।
আচ্ছা, আপনি যদি আমাদের ট্রেনারের কাছ থেকে একটা টপিক না বুঝে আবারও বুঝতে চান, সেক্ষেত্রে কি ট্রেনার বিরক্ত ফিল করেছে কখনো?
না, কোনো ব্যক্তি হয়নি, আমাকে ওটা ভালোভাবে বুঝতে।
আচ্ছা, সে আন্তরিকতার সাথে সেটাকে আপনাকে পুনরায় আবার বোঝানোর চেষ্টা করেছে।
জি।
আচ্ছা, আমাদের এই প্রতিষ্ঠানে যারা আসতে চায় বা এই মোবাইল সার্ভিসিং সেক্টরে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলতে চান?
জি, এখানের পরিবেশ অনেক সুন্দর, এখানে ট্রেনার অনেক ভালো কাজ শেখায়। আমি মানে যতটুকু চেয়েছি তার চেয়ে মানে অনেক বেশি পেয়েছি। এখানে আসার আগে আমি কিছু পারতাম না, এখানে এসে আমি সব কিছু শিখতে পারছি। আমিও পারছি, আপনারাও পারবেন।
তো ঠিক আছে, আপনার উজ্জ্বল ভবিষ্যতের শুভকামনা রইল। ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ।